আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আমাদের গ্রামে, গ্রাম অঞ্চলে একটা কথা খুব প্রচলিত যে রাতের বেলায় গাছের পাতা ছিঁড়া যায় না, বাঁশ কাটা যায় না, গাছ কাটা যায় না। এই কথাগুলো অনেক সময় শোনা যায়। দেখুন, এখন যদি আপনার রাতের বেলায় গাছ কাটার প্রয়োজন পড়ে অথবা গাছের পাতা ছিঁড়ার প্রয়োজন পড়ে, আপনি কি সকাল হওয়ার অপেক্ষা করবেন? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। অতএব আল্লাহ রসুল তার জীবনের মধ্যে কি করেছেন কি করেননি, ওইগুলো আমাদের অনুসরণীয়, অনুকরণীয়। এর বাইরে কিছুকে যদি আমি এনে বলি এটা করলে ক্ষতি হবে, এটা করলে লাভ হবে, রাতের বেলায় গাছের পাতা ছিঁড়লে ক্ষতি হবে, না ছিঁড়লে লাভ হবে, এটা হবে আমাদের শিরকি কথা। কারণ ভালো মন্দের হিসাব তো একমাত্র আল্লাহর কাছে, ভালো মন্দের ক্ষমতা তো একমাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সমস্ত কিছুর উপর ক্ষমতাশীল। অতএব আল্লাহ গাছের পাতার উপরও ক্ষমতাশীল, আল্লাহ তাআলা ওই রাতের চাঁদের উপরও, রাতের অন্ধকারের উপরও আল্লাহ ক্ষমতাশীল। অতএব আল্লাহ তাআলা যে জিনিসের উপর ক্ষতি রাখেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসের জন্য না করেননি, নিষেধ করেননি, ওই জিনিস আমাদের বেঁচে থাকতে হবে ওই জিনিস থেকে, এমন কোনো কথা নেই। ওই জিনিস আপনি করতে পারেন। রাতের বেলায় যদি আপনার গাছের পাতা ছিঁড়ার প্রয়োজন পড়ে, সকাল হওয়ার অপেক্ষা করার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি ওই সময়ই গাছের পাতা ছিঁড়বেন, ওই সময় বাঁশ কাটবেন, ওই সময় গাছ কাটবেন, যখন আপনার প্রয়োজন ওই সময়ই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু অপেক্ষা করেন সবাই, ক্যামেরাম্যান আসতে দেরি করতেছে, এই জন্য ভিডিও একটু লম্বা হইতেছে।